নমস্কার। আগামী আঠাশে নভেম্বর শনি গ্রহটি তার বক্রিত্ব ত্যাগ করে স্বাভাবিক অবস্থায় অর্থাৎ মার্গী গতিতে ফিরছে এবং এই শনিদেব আগামী দু হাজার ছাব্বিশ সালের পঁচিশে জুলাই পর্যন্ত এই মার্গী গতিতে কিন্তু থাকছে। এই দুঃখের কারক গ্রহ, দুর্দশা ব্যথা বেদনার কারক গ্রহ শনি, কর্মের কারক গ্রহ শনি এবং ন্যায়ের কারক গ্রহ শনি এতদিন বক্রী অবস্থায় থেকে বহু মানুষের উপরে কিন্তু দুঃখ দুর্দশা এবং বিভিন্ন সমস্যা তাদের দিয়েছে। এবার এই যে শনি তার বক্রিত্ব ত্যাগ করছে এবং স্বাভাবিক গতিতে ফিরছে, এতে রাশিচক্রের বারোটি রাশির মধ্যে সাতটি রাশির মানুষের কিন্তু এই দুঃখ দুর্দশা থেকে মুক্তি হবে। শনি কৃপা করবে সাত রাশির উপর। এই বক্রিত্ব ত্যাগ করে যেই সাত রাশির জীবনে সুখের বাতাবরণ খুলে দেবে, সেই সাত রাশি কি জানতে পারবেন ভিডিও শেষে। যেই সাত রাশির ওপর কৃপা করবে তাদের কিন্তু বৈবাহিক জীবনে শান্তি ফিরে আসবে, রোগ মুক্তি হবে, আর যেটা হবে সেটা হচ্ছে শত্রু বিনাশ হবে। তাদের এতদিনের বাধা কোনো কাজ হচ্ছিল না, সেগুলো কিন্তু এবার হতে থাকবে। বহু কষ্ট করেছেন, এবার পাচ্ছেন মুক্তি। কিন্তু কারা? সাত রাশি। জেনে নিন সাত রাশি কারা। বৃষ রাশি, মিথুন রাশি, কন্যা রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, মকর রাশি এবং কুম্ভ রাশি। এই সাত রাশি কিন্তু এইবার শনি মহারাজের সম্পূর্ণ কৃপা পেতে চলেছে। পঁচিশে জুলাই দু হাজার ছাব্বিশ পর্যন্ত এরা কিন্তু কৃপা পাবে। যাদের কর্ম চলে গেছিল তাদের কর্মপ্রাপ্তি হবে, যাদের আর্থিক সমস্যা চলছিল, ব্যাংক ব্যালেন্সের সমস্যা চলছিল, তাদের এবার মুক্তির পালা। মুখে থাকবে আনন্দের হাসি আর স্বস্তি পাবে তারা। যাই হোক, আপনারা কর্ম করুন, সৎ পথে চলুন। শনির কৃপা পেতে গেলে আপনাকে সৎ পথে থাকতে হবে। পারলে শনির বীজ মন্ত্র পাঠ করুন। সকলে ভালো থাকুন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, একটু উপকারে আসে, তাহলে কিন্তু আমাকে লাইক করুন, শেয়ার করুন। আর যারা এই রাশির মধ্যে আছেন তারা আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন। যাই হোক, সকলে ভালো থাকুন।